হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Salma Airin চ্যানেল থেকে আমি সালমা আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজ আপনাদের সঙ্গে আমি আইর মাছ কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আশা করছি সবাই আমার সঙ্গেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটি কড়াইতে তেল গরম করে আমি সেখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে তাতে আমি আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিলাম। আদা রসুন যখন ভাজা হয়ে যাবে এবং এর থেকে সুন্দর একটা স্মেল বের হবে, সেই পর্যায়ে আমি এর সঙ্গে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি গরম পানি ইউজ করেছি, খুবই সামান্য পরিমাণ পানি আমি এখানে দিয়েছি, প্রায় হাফ কাপের মতন আমি এখানে পানি দিয়েছি। এখন আমি এই পানিটা যখন একটু বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে শুকনো উপকরণগুলো যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরা এবং ধনিয়ার গুঁড়ো, এগুলো সব একসাথে আমি এখানে অ্যাড করে দিলাম। তারপর আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মাঝে আমি এখানে অ্যাড করে দিয়েছি লবণ পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এইভাবে তেল উপরে চলে আসবে, সেই পর্যায়ে আমি এখানে আবারও অ্যাড করে দেব কিছু পরিমাণ পানি। এখানে প্রায় আমি এক কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা যখন ফুটে আসবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো। এখনও যারা আমার পেজটি ফলো করেননি তারা প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এখন মাছগুলোকে কষিয়ে নেব। আমি এখানে ঢাকনা দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি বারবারই ঢাকনা উঠিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিচ্ছি, যাতে মাছগুলোকে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। মাছগুলোকে যতটা সময় নিয়ে কষানো যাবে এর টেস্ট ততটাই বৃদ্ধি পাবে। তাই আমি একটু সময় নিয়ে সবসময় মাছগুলো কষিয়ে থাকি। আপনারাও চেষ্টা করবেন সবসময় মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে। মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এভাবে তেল উপরে চলে আসবে, সেই পর্যায়ে আপনারা এখানে আপনাদের পছন্দ মতন ঝোল অ্যাড করে দেবেন। আইড় মাছে আমি খুব বেশি ঝোল পছন্দ করি না, তাই আমি এখানে মানে এক কাপের মতন ঝোল অ্যাড করে দিলাম। এই ঝোলটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে এর মধ্যে আমি তখন অ্যাড করে দেবো কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে মাছের যে ফ্লেভারটা সেটা অনেকটাই ভালো হয় এবং খেতেও সুস্বাদু হয়ে থাকে। কাঁচামরিচের যে একটা ফ্লেভার, সে ফ্লেভারটা সবসময় ভালো লাগে। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।